ধারাবাহিকতার সাথে সফলভাবে ৫৮ বছর ধরে মসজিদের ইমামতির পর লাকসাম উপজেলার নাউটি রেলওয়ে জামে মসজিদের খতিব কারি আবু সাইদ মাহমুদ ইদ্রিসকে রাজকীয় সংবর্ধনা দেওয়া হয়েছে। শুক্রবার ২ জানুয়ারি বিকালে নাউটি রেলওয়ে জামে মসজিদ কমিটি, নাউটি প্রবাসী ফোরাম ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে মসজিদ প্রাঙ্গণে এই রাজকীয় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। নাউটি রেলওয়ে জামে মসজিদের মোতোয়াল্লি মাস্টার মোহাম্মদ ইয়াসিন খানের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন তিলিপ দরবার শরীফের পীর মাওলানা শাহ সুফি আবু সালেক মোহাম্মদ রুহুল আমিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংবর্ধিত অতিথি কারি আবু সাইদ মাহমুদ ইদ্রিস, ঢাকা শ্যামপুর থানা জামায়াতের আমির মাওলানা আব্দুর রব ফারুকী, লাকসাম পৌর জামায়াতের সেক্রেটারি মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ। স্বাগত বক্তব্য রাখেন মসজিদ কমিটির ভারপ্রাপ্ত সভাপতি মাজহারুল ইসলাম খান বাবলু। অনুষ্ঠানে ভূমি কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম খানের প্রাণবন্ত উপস্থাপনায় বক্তব্য রাখেন মাওলানা ইব্রাহিম, মাওলানা আব্দুল করিম খান, মাওলানা বাহাউদ্দিন, বিশিষ্ট সমাজসেবক AKM Saifullah Humayun, Saudi আরব প্রবাসী ব্যবসায়ী সাইফুল ইসলাম, ব্যবসায়ী অহিদুর রহমান, বিএনপি নেতা এনায়েতুল্লাহ প্রমুখ। এ সময় আজগড়া ইউনিয়ন ৬ নং ওয়ার্ড বিএনপি সিনিয়র সহ সভাপতি ইব্রাহিম খলিল, সাধারণ সম্পাদক মুজিবুল হক, আজগড়া ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নূরে আলম ঝিকু, ব্যাংক কর্মকর্তা রুকনুজ্জামান খান পলাশ, সৌদি আরব প্রবাসী জুলফিকার আলী ভুট্টু, মসজিদ কমিটির অন্যতম সদস্য ইব্রাহিম খান, মাহবুব খান প্রমুখ উপস্থিত ছিলেন। সংবর্ধনা অনুষ্ঠানে জামে মসজিদের খতিবকে নগদ ২ লাখ টাকা, সম্মাননা ক্রেস্ট ও নিত্য ব্যবহার্য কিছু সরঞ্জাম উপহার দেওয়া হয়। পরে ফুলের মালা পরিয়ে তাকে প্রাইভেট কার ও মোটরসাইকেল শোভাযাত্রা করে লাকসাম উপজেলার আশকামতা গ্রামে তার বাড়িতে পৌঁছে দেওয়া হয়। মোটরসাইকেল শোভাযাত্রাটি রাস্তার দুই পাশের উৎসুক জনতার নজর কাড়ে।